নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। মাসের শুরুতে ফিক্সড ডিপোজিটের সুদের হার বৃদ্ধি, কোন ব্যাংকে বিনিয়োগ করলে 8.5% সুদ পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন বেল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ফিক্সড ডিপোজিট হলো আমাদের দেশের সকল মানুষদের কাছে এক নম্বর সঞ্চয় প্রকল্প। প্রত্যেকটি ব্যক্তি যে পরিমাণ অর্থ উপার্জন করে সেখান থেকে কিছুটা অংশ হলেও ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে পছন্দ করেন। বর্তমান সময়ে সেভিংস অ্যাকাউন্টের থেকে এফডিতে বিনিয়োগ করার প্রাধান্য বেশি বৃদ্ধি পেয়েছে। কোন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার আগে সবার প্রথম যে জিনিসগুলো লক্ষ্য করা উচিত সেটি হলো সুদের হার। আপনি যেখানে ফিক্সড ডিপোজিট করছেন সেই সংস্থার বিনিয়োগের উপর কত শতাংশ সুদ দিচ্ছে এবং বিনিয়োগের জন্য আর্থিক নিরাপত্তা দেবে কিনা, এই দুটি দিক ভালো করে জেনে নিয়ে তবেই বিনিয়োগ করুন। বেশিরভাগ ব্যাংক প্রায় একই রকম সুদ দিয়ে থাকে, তবে 19-20 কিছু ক্ষেত্রে হয়ে থাকে। কয়েক শতাংশ সুদের হারে এই দিক ওই দিকের জন্য আপনার লাভেরও পরিবর্তন হয়। উদাহরণ দিলে বলা যায়, যদি আপনার মোট ফিক্সড ডিপোজিট পরিমাণ 10 লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে মাত্র 50 বেসিস পয়েন্ট বেশি সুদে এক বছরে 5,000 টাকা অতিরিক্ত আয় হতে পারে। আপনি যদি 3 বছরের জন্য এফডি করেন তাহলে অতিরিক্ত আয় বেড়ে 15,000 টাকা বাড়বে। এফডির পরিমাণ দ্বিগুণ করলে এই অতিরিক্ত আয় পৌঁছে যাবে 30,000 টাকায়। HDFC bank 4 বছর 7 মাসের মেয়াদে সাধারণ নাগরিকদের জন্য 7.4% সুদ দিচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য 7.9% সুদ দিচ্ছে। ICICI bank 15 থেকে 18 মাসের মেয়াদে প্রবীণ নাগরিকদের জন্য সর্বোচ্চ 7.75% সুদ প্রদান করছে। আর এই দুই ব্যাংক দেশের সবথেকে বড় দুই ব্যাংক এবং বেসরকারি ব্যাংকের তুলনাতেও সবচেয়ে জনপ্রিয়। কোটাক মহিন্দ্রা ব্যাংক ও SBI bank. Kotak Mahindra bank 390 থেকে 391 দিনের মেয়াদে সাধারণ নাগরিকদের জন্য 7.4% সুদ দিচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য 7.9% সুদ দিচ্ছে। SBI 2 থেকে 3 বছরের মেয়াদে সাধারণ নাগরিকদের জন্য 7% সুদ দিচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য 7.5% সুদ দিচ্ছে। এর মধ্যে ভারতীয় স্টেট ব্যাংক দেশের সবচেয়ে বড় রাষ্ট্রীয় bank. Bank of Baroda O union bank. Bank of Baroda 2 থেকে 3 বছরের এফডিতে সাধারণ নাগরিকদের জন্য 7.15% সুদ দিচ্ছে এবং প্রবীণ নাগরিকরা অতিরিক্ত 50 বেসিস পয়েন্ট পাবেন। ইউনিয়ন ব্যাংকে 456 দিনের মেয়াদে সাধারণ নাগরিকদের জন্য 7.3% সুদ দিচ্ছে এবং প্রবীণ নাগরিকদের জন্য অতিরিক্ত 50 বেসিস পয়েন্ট প্রযোজ্য। এই তালিকা দেখে আপনি সহজেই বুঝে নিতে পারবেন কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ প্রদান করছে। এই বুঝে আপনি সেখানে বিনিয়োগ করার চেষ্টা করুন। AU small finance bank fixed deposit, এটি একটি স্মল ফাইন্যান্স ব্যাংক এবং এই ব্যাংকের তরফে বাকি সকল বড় বড় ব্যাংকের তুলনাতে বেশি পরিমাণে সুদ দেওয়া হচ্ছে। কিন্তু যেহেতু দেশের সকল স্থানে এর ব্রাঞ্চ নেই, সেই কারণের জন্য অনেকেই এই সম্পর্কে জানেন না। সাধারণ নাগরিকদের জন্য এখানে 3.75% থেকে 8% এবং প্রবীণ নাগরিকদের জন্য 8.50% সুদ দেওয়ার কথা জানিয়েছে এই ব্যাংক। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।